আমাদের ক্ষুদ্র মৎস্য ব্যবসায়ীদের মধ্যে আমরা একটা নির্বাচন করতে যাচ্ছি। এখানে দীর্ঘদিন পর্যন্ত মাছ বাজারে কোনো সমিতি নেই। আগে যা ছিল আমাদের প্রায় 30-35 লক্ষ টাকা ছিল, কিন্তু আগে যারা সমিতির সভাপতি, সেক্রেটারি যারা ছিল, তাদের গাঁও খেলামির কারণে, অনিয়ের কারণে আমাদের সমিতি বিভিন্ন কারণবশত নষ্ট হয়ে যায়। তারপর আমরা মৎস্য ব্যবসায়ী গলাচিপা অত্যন্ত অবহেলিতভাবে আমরা চলাফেরা করেছি। সংগঠন না থাকলে মানুষের জীবন অতিবাহিত ভালো হয় না। আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের জরুরি ভিত্তিতে একটা মৎস্য ব্যবসায়ী, ক্ষুদ্র মৎস্য ব্যবসায়ী সমিতি করা একান্ত প্রয়োজন। আমরা সকলে মিলিতভাবে আমরা একটা ক্ষুদ্র মৎস্য ব্যবসায়ী সমিতি আমরা করেছি। আমরা 90 দিন এই সমিতির আমরা টাইম নিয়েছি। সিলেকশনের মাধ্যমে আমার সভাপতি তারা নির্বাচিত করেছে এবং সেক্রেটারি জাকির মেদ্দা এবং ক্যাশিয়ার ছিল লিটন মাতুব্বর। আমরা 3 মাস আমরা এই সমিতি আমরা অবহিত করেছি। আমাদের ব্যাংকে প্রায় 3 লক্ষ টাকা আমরা জমা করেছি এবং সমিতির সকলে সম্মিলিতভাবে তারা একটা নির্বাচন করে তাদের মনোনীত প্রার্থী তারা মনোনীত করবে। এই জন্য আমরা এই নির্বাচনের ব্যবস্থা করেছি। আমাদের নির্বাচন কালকে 2টায় গলাচিপা মৎস্য বাজারে হবে। আপনারা সকলে আমন্ত্রিত থাকবেন এবং সাংবাদিক ভাইরা এবং প্রশাসন সকলের প্রতি আমাদের আপ্যায়ন রইল। মাকড়া আমার ঘড়ি, আমি যদি নির্বাচিত হই এবং আল্লাহ তাআলা আমাকে যদি সফলতা দেয়, আমি এই সংগঠনকে একটা বিরাট সংগঠনে পরিণত করব। কারণ মৎস্য ব্যবসায়ী আজকে অনেক উন্নয়নের দিকে, সেই ধারাবাহিকতায় বজায় রেখে এই সমিতি যেন আমি এগিয়ে নিতে পারি, এজন্য আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমার মাখরায় ঘড়ি, আমার ঘড়ি মাখরায় ভোট দেবেন। যদি আল্লাহ তাআলা সৎ ন্যায়তে থেকে থাকি তাহলে বিজয় লাভ করবে, আর যদি কৃপণতা থাকে তাহলে আল্লাহ তাআলা জানি তাকে ধ্বংস করে দেয়। কারণ এই তিল তিল করে এই সমিতিটা 3 মাসে মাছ বাজারে যারা সদস্য ছিল, যারা পাইকার ছিল, তাদের কোনো মূল্যায়ন ছিল না। আজকে তাদের একটু মূল্যায়ন হয়েছে, কদর হয়েছে, আদর হয়েছে। আজকে সেই ধারাবাহিকতায় আজকে নির্বাচন চলছে। আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত এই মৎস্য ব্যবসায়ী যারা আছে তারা নিতে কোনো ভুল করবে না। তারা অনেক জ্ঞানী এবং গুণী, তারা তাদের লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছতে পারবে। এই বলে আমার আলোচনা আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ঘড়িমাখা জন্য আপনাদের সকলের দোয়া চাই এবং ভোট চাই। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।